রাখবো না হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর, মোনাজাতে শামিল হব, ধরবো বুকে পাক কালাম।
আল্লাহ যে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, কেন বাঁচিয়ে রেখেছেন? আর যতদিন বাঁচবো কার সাথে বাঁচবো, কার সাথে চলবো, কিভাবে চলবো, চলার মাধ্যমটা কেমন হবে, আমাদের বন্ধু কারা হবে, আমরা কাদের সাথে মিশবো, এই ব্যাপারে আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রথমত তেলাওয়াত করেছি সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াত। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেন, তোমাদের বন্ধু হবে তিনজন। একটু জবান খুলে বলেন তো, আমাদের বন্ধু হবে কয়জন? আরো জোরে বলেন কয়জন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পড়েন আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের বন্ধু হলো তিনজন। এক নাম্বার বন্ধু হলো ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমাদের এক নাম্বার বন্ধু হলো আল্লাহ। জবান খুলে বলেন, আমাদের এক নাম্বার বন্ধুকে? আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, একটার পর একটা কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। কারণ আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে, আমরা কাকে বন্ধু হিসাবে গ্রহণ করব? ও ভারতবর্ষের ভাইরা, এক নম্বর বন্ধু হলো আল্লাহ, দুই নম্বর বন্ধু হলো অরসুলুহু, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর বন্ধু হচ্ছে ওয়াল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা মুমিন, তারা হলো আমাদের বন্ধু। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ইমানদার কারা, মুমিন কারা? আল্লাহ পাক বলেন, ইউকিমুনাস সালাতা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে যারা, ওয়া ইউতুনাজ যাকাতা, যাকাত প্রদান করে যারা, অহুম রাকিউন, যারা বিনম্র ভদ্র, তারাই হলো বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন বেনামাজি আমাদের বন্ধু হতে পারে? আসতে বলবেন না, জোরে বলেন পারে।
কারণ নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সাথে যার মহব্বত, কিয়ামতে তার সাথে তার হাসর নাসর হবে। ও যুবক, তোমার বন্ধুত্ব যদি থাকে বেনামাজির সাথে, তোমার বন্ধুত্ব যদি থাকে একজন মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোরের সাথে, তাদের সাথে তোমার হাসর নাসর হবে। কোন বেনামাজি, কোন মাদক দ্রব্য, যারা মাদক দ্রব্য সেবন করে, যারা ড্রাগস গ্রহণ করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকা যাবে? জোরে বলেন যাবে? জবান খুলে বলেন তো, আমাদের এক নাম্বার বন্ধু যেন কে? দুই নাম্বার বন্ধুকে রসুল। তিন নাম্বার বন্ধু যারা ইমানদার। তিন নাম্বার বন্ধু যারা ইমানদার। এবার আসেন, এই আয়াতে কারিমা নাজিল হলো কেন নাজিল হলো? আয়াতে কারিমা শানে নজুল কি? একটা মাত্র আয়াত, এত গুরুত্বপূর্ণ আয়াত। এই সূরা মাইদার পঁচপান্ন নাম্বার আয়াত থেকে যদি আপনাদের সামনে আলোচনা করি, দুই ঘন্টা নয়, দুই দিন নয়, দুই মাস নয়, দুই বছর নয়, যুগ যুগ ধরে যদি সূরা মাইদার পঞ্চান্ন নাম্বার আয়াতের আলোচনা আপনাদের সামনে করি, আমার ভাইরা, এমনও হতে পারে আপনার হায়াত ফুরিয়ে যাবে, এরপরে এই আয়াতের আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। মাত্র একটা আয়াত, জোরে বলেন তো সূরাটার নাম জানো কি? সূরা মাইদা। জবান খুলে বলেন সূরাটার নাম কি? সূরা মাইদা। আয়াত নাম্বার কত? ফিফটি ফাইভ, ফিফটি পঁচপান্ন নাম্বার আয়াত। জোরে বলেন কত নাম্বার আয়াত? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জবান খুলে বলেন তো আমার ভাষা কি আপনারা বোঝেন? আমার কথা কি বোঝেন? কিছুক্ষণ আগে যে শায়েখ কথা বলেছেন, আপনাদের আঞ্চলিক ভাষায় দোয়া করেছেন, মাঝে মাঝে কিছু কথা আমি বুঝি না, কারণ আপনারা যখন আঞ্চলিক ভাষায় কথা বলেন আপনাদের ভাষা আমি মাঝে মাঝে বুঝি না। আপনারা সিলেটি, যা আমাদের বাংলাদেশে একটা বিভাগ আছে সিলেট, সিলেটের সাথে আপনাদের ভাষার একটা মিল আছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি জীবনের প্রথম যখন সিলেটে আসলাম, সিলেটে আসার পরে আমাকে যে বাড়িতে মেহমানদারির ব্যবস্থা, আমাকে বলতেছে, হুজুর কালা গু খাবা না সাদা গু খাবা, এ গু খাবা না ও গু খাবা? আমি বললাম কোনো গুই খাবো না। আপনারা কেমন মেহমানকে গু খাইতে বলে। কিছুক্ষণ পরে দেখি মিষ্টি, কালো মিষ্টি, কালো জাম মিষ্টি আমার বড় পছন্দ, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এবার আমাকে বলতেছে, হুজুর আপনি বললেন কালা গু সাদা গু কোনো গু খাইতেন না, এখন দেখি কালা গু খাচ্ছেন। আমি তো আর জানি না যারে মিষ্টি রে কালা গু বলে সাদা গু বলে, এ গু না ও গু। আপনারা তো এগুলো ভালোই জানেন, আপনাদের সামনে আর কি গল্প করে। এক হোটেলে গেলাম, বললাম দুইটা পুরি দেন। পুরি চেনেন?
পুড়ি যাওয়ার সাথে সাথে আমার দিকে তাকায় চোখগুলো বড় করছে। আপনারা যে আবার মেয়েদেরকে পুরি পুরি বলেন আর ছেলেদেরকে পোয়া বলেন, এটা তো আর জানি না। চাইছি কয়টা, রাখতে হওয়াই কথা। আমি তার ভাষা বুঝি নাই। কিছুক্ষণ পরে একজন আইসা বলতেছে, হুজুর আর পুরি বললেন না, আপনার দিকে সবাই তাকায় আছে। আমাদের এদিকে মেয়েদেরকে বলে পুরি আর ছেলেদেরকে বলে পোয়া। তখন মাথাটা নিচু করে আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমার হেফাজত করছো, একটা চাইতাম তাও হইতো, বলে চাইছি দুইটা। রাগ তো করারই কথা। এই জন্য মুরব্বীরা বলে এক দেশের গালি আর এক দেশের বলি। আমার ভাষা বুঝতে মোটেও কষ্ট হচ্ছে না তো? একটু সবাই বলবেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার ভাষার ভিতরে কম বেশি থাকতে পারে। আপনি আমেরিকায় যাবেন, আমেরিকার ভাষা আলাদা, ইংল্যান্ডে যাবেন, লন্ডনে যাবেন, সেখানকার ভাষা আলাদা, মালয়েশিয়ায় যাবেন, মালাই ভাষা, সেখানের ভাষা আলাদা, সিঙ্গাপুরে যাবেন, সেখানের আঞ্চলিক ভাষা আলাদা, আপনি কুয়েতে যাবেন, কুয়েতের ভাষা আলাদা। তবে আমরা এমন একটা কোরআন থেকে আলোচনা শুনছি, যেই কোরআনের ভাষা গোটা পৃথিবীতে একই রকম। আপনি যাবেন দিল্লিতে, দিল্লিতে যাওয়ার পরে আপনি যখন মসজিদে নামাজ পড়বেন, মসজিদের ইমাম সাহেব সুন্দর করে নামাজ পড়ান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি দিল্লি থেকে বিমানে করে চলে এসেছেন ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকাতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম মসজিদে যখন নামাজে দাঁড়িয়েছেন, মাগরিবের নামাজের সময় দেখতেছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঢাকা থেকে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলে গেলেন আপনি মালয়েশিয়া কুয়ালালামপুর। কুয়ালালামপুর যাওয়ার পরে আপনি সেখানে কুয়ালালামপুর সিটিতে মসজিদে প্রবেশ করেছেন, মাগরিবের নামাজ পড়তেছেন, সেখানেও দেখতেছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আপনি মালয়েশিয়া থেকে চলে গেলেন সৌদি আরব, কাবাতে গিয়েছেন, কাবার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস নামাজ পড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল। জবান খুলে বলেন তো, কোরআনের ভাষা গোটা পৃথিবীতে এক না দুই? আরো জোরে বলেন। এমন একটা কিতাব পেয়েছি যেই কিতাবের ভাষা গোটা পৃথিবীতে একই রকম। বলেন আল্লাহু আকবার।
তবে আশ্চর্যজনক কেতাব এই কোরআনের আলোচনা, দিন যতই যায় কোরআনের আলোচনা ততই আমাদের কাছে নতুন নতুন মনে হয়। বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই কোরআনের আলোচনা শুনলে জবান খুলে বলেন তো ভালো লাগে না খারাপ লাগে? কোরআনের আকর্ষণ আছে না নাই? কম না বেশি? কতটা কোরআনের আকর্ষণ আছে একটু দিলের কান দিয়ে শুনতে হবে, মনের কান দিয়ে শুনতে হবে। আমি দ্বিতীয়ত আপনাদের সামনে আর একটা আয়াতে কারিমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম হলো সূরা আহজাব, আয়াত নাম্বার একুশ। একুশ নাম্বার আয়াতে কারিমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, যারা পারেন আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মডেল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের বাংলাদেশে একজন ক্রিকেটার আছে যারা সবাই চেনেন, নাম কি? সাকিব আল, নাম শুনছেন তো? এরপরে একজন চিত্রনায়ক আছে সাকিব খান, ভারতের একজন চিত্রনায়ক আছে শাহরুখ খান, আছে না নাই? কিছুদিন আগে বিশ্বকাপ খেলা চলে গেল ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিল এবং আর্জেন্টিনায় দুইজন ভালো খেলোয়াড় আছে যাদের নাম সবাই বলে, নাম যেন কি? মেসি, নেইমার। ওই যে দেখেন, আর একজন বলতেছে রোনালদো, দেখছেন? এ যুবক একটু আমার দিকে তাকান। Shakib Khan, Shakib Al Hasan, Shahrukh Khan, Messi, Neymar, Ronaldo, তারা কখনো আমাদের মডেল হতে পারে না। আমাদের মডেল হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা তো তাদের নামের কথা বলতেছেন, অথচ দেখেন আমার বাংলাদেশের ছোট্ট একটা ছেলে, মাত্র দশ থেকে এগারো বছর বয়স, হাফেজ সালেহ আহমেদ তাকরিম, এবারও দুবাই আন্তর্জাতিক প্রতিযোগিতায় সত্তরটি দেশকে পিছনে রেখে আবার তিনি ফার্স্ট হয়েছে। আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ তরিকুল ইসলাম, দেখেছেন অসংখ্য হাফেজ কোরআন আমার সোনার বাংলাদেশে গোটা পৃথিবীকে পেছনে রেখে প্রথম পুরস্কার অর্জন করতেছে। বলেন না আল্লাহু আকবার। তারা হচ্ছে নবীদের ওয়ারিশ। কার ওয়ারিশ? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীদের ওয়ারিশ। আর আলেম ওলামাকে যারা ভালোবাসবে তারা নবীকে ভালোবাসবে, আর নবীকে যারা সম্মান করবে, ওয়ামাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সে ব্যক্তি স্বয়ং আল্লাহকে সম্মান করবে। আর একটু জোরে বলবেন আল্লাহু আকবার। তাহলে বলেন আমাদের মডেল বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নবী হচ্ছে আমাদের মডেল, যে নবীকে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই কিন্তু বলেন নাই, সব যুবকেরা আওয়াজ দিয়া জোরে বলেন, আর একটু জোরে বলেন। নবী হচ্ছে রহমতের নবী, জোরে বলেন নবী কিসের নবী? সেই রহমতের নবী শুয়ে আছেন কোথায়? সেই মদিনায় যেতে মন চায় কি চায় না? আসতে বলবেন না, জোরে বলেন চায় কি চায় না? যাদের সোনার মদিনায় যেতে মন চায়, দিল খুলে প্রাণ খুলে জবান ছেড়ে দিয়া মদিনাওয়ালার গানটা একটু সবাই আমার সাথে পড়েন। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, জোরে সালাম আমি নবীজি রওজায়, মনে বড় যাব মদিনা। আল্লাহ জীবনে একটিবারের জন্য হলেও যাওয়ার তৌফিক দান করুন, এবং আমরা যারা গিয়েছি আল্লাহ তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দান করুন। যারা সোনার মদিনায় গেছে তারা মদিনাকে কখনো বলতে পারবে? আসলে সোনার মদিনা তো সোনার মদিনায়, যখন মদিনায় হাঁটবেন তখন মনে হবে আমার রসুল এই জায়গায় হেঁটেছে। যখন নামাজ পড়বেন তখন মনে হবে আমার রসুল এখানে নামাজ পড়েছে। মদিনায় প্রেম আছে, ভালোবাসা আছে। মক্কার লোকেরা যখন নবীজিকে থাকতে দিল না, নবীজির প্রতি নির্যাতন, জুলুম, অত্যাচার, কাফের মুশরিকরা যখন নবীজির ঘর চতুর্দিকে ঘিরে ধরলো, আল্লাহ পাক কৌশল অবলম্বন করে আল্লাহ পাক বিশ্ব নবীজিকে ঘোষণা করে দিলেন, তুমি হিজরত করে মদিনায় চলে যাও। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে, যেই বাড়িতে জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাআলা সেই বাড়িটি আমাকে দেখার সৌভাগ্য দান করেছেন। আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বাড়িতে জন্মগ্রহণ করেছে। নবীজির বাড়ির সাথেই হলো জমজম কূপ। বর্তমান সৌদি সরকার নবীজির বাড়িটাকে ইসলামিক লাইব্রেরি বানিয়ে দিয়েছেন। নবীজির বাড়ির সাথেই হলো জমজম কূপ, যে জমজম কূপের পানি ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের মানুষ খায় কিন্তু পানি ফুরায় না। বলেন না আল্লাহু আকবার। যে জমজমের পানিকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মুসলিম উম্মার জন্য শেফা বানায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি জমজম কূপের পানি খাওয়ার আগে দাঁড়িয়ে নিয়ত করে জমজম কূপের পানি খায় যে আল্লাহ তুমি আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, কেবলামুখী হয়ে কাবার দিকে তাকায়া দাঁড়িয়ে যদি ওই জমজম কূপের পানি খায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, একটু দিলের কান দিয়া মনের কান দিয়ে শুনতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে আসলেন মদিনায়। মদিনায় আসার পরে মদিনার লোকেরা তাকে ভালোবাসা দিয়েছে, তাকে জায়গা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেই সোনার মদিনায় যেতে মন চায় কি চায় না? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু নবী তোমায় ভুলবো না। বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু নবী ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু নবী, সবই ভুলিব কিন্তু নবী। আচ্ছা বলেন, দুনিয়ার সব ভুলতে পারি কিন্তু নবীজিকে কি ভোলা যাবে? জোরে বলেন, যায়? যায় না। কারণ কি জানেন? আপনি আপনার মা বাবা, সন্তান, স্ত্রী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের জন, প্রিয়জন, তাদেরকে যতটা ভালোবাসবেন, আল্লাহ নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, রাওয়াহুল বুখারী মুসলিম। আল্লাহ নবী বলেন তুমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের থেকে নবীজিকে বেশি ভালোবাসতে পারবা না। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীজিকে সব থেকে বেশি ভালোবাসার দরকার, জবান খুলে বলেন আছে না নাই? আমার ভাইরা, যদি নাম জানা থাকে জবান খুলে বলেন তো নবীজির মায়ের নাম কি ছিল?
আবার জোরে বলেন, কি ছিল? নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান মোহাম্মদ যখন আমার গর্ভে চলে এসেছে, আমি প্রচন্ড রোদের মধ্যে গেলাম, লক্ষ্য করে দেখি আমি আমেনার মাথার উপরে আসমান থেকে কে যেন ছায়া বর্ষণ করতেছে। আমি যেই দিকে যাই ওই ছায়াটা আমার মাথার উপর দিয়ে যায়। ও আর ভারতবর্ষের মুসলমান বাবাজিরা, যুবকের একটু দিলের কান দিয়ে শুনতে হবে। একটা মা যখন প্রেগনেন্ট হয়, একজন মা যখন গর্ভবতী হয়, ওই মায়ের পেটটা কিন্তু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, বড় হয়ে যায়। কিন্তু নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান জন্মের পূর্ব মুহূর্ত পর্যন্ত আমার পেটটা ছিল স্বাভাবিক, অস্বাভাবিক হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীজির মা মা আমেনা বলেন, আমি প্রচন্ড রোদের মধ্যে পাথরের মধ্যে হাঁটতেছিলাম, পাথরের মধ্যে পা রাখলে আমার কষ্ট হয়। আমার দিকে তাকান, পাথরের মধ্যে পা রাখলে মা আমেনার পায়ের মধ্যে আঘাত লাগে, কষ্ট লাগে। নবীজির মা আমেনা বলেন, আমি লক্ষ্য করে দেখি পাথরের মধ্যে পা রাখার সাথে সাথে পাথরগুলো পর্যন্ত নবীর সম্মানে মোমের মতো গলে যাচ্ছে। কাটার মধ্যে পা রাখার সাথে সাথে কাঁটাগুলো পর্যন্ত নবীর সম্মানে ফুলের বিছানা হয়ে যাচ্ছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমি কূপের কাছে পানি নেওয়ার জন্য গিয়েছি, পানিগুলো অনেক নিচে, কিন্তু আমার সন্তান মোহাম্মদ যখন আমার গর্ভে চলে এসেছে, আমি দেখি কূপের পানিগুলো অটোমেটিক আমি আমেনার হাতের কাছে চলে এসেছে। প্রতিটি সন্তান জন্মের পরে তার নাভিটা কেটে দেওয়া হয়, কিন্তু আমার সন্তান মোহাম্মদের নাভিটাকে যেন আমার পেটের ভিতরেই কেটে দিয়েছে। শুধু কি তাই, আমরা সবাই মায়ের পেটের মধ্যে ছিলাম। মায়ের পেটের মধ্যে থাকাকালীন একবার নয়, দুইবার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, পাঁচ হাজারেরও অধিক এক একটা সন্তান মায়ের পেটে লাথি মেরেছে, এরপরে পৃথিবীতে এসেছে। কিন্তু নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান যতদিন পর্যন্ত আমার পেটের মধ্যে ছিল, একটা বারের জন্য পা দিয়া লাথি মারে নাই। নবী আমার রহমতের নবী, নবী আমার বরকতের নবী, ওই নবী হচ্ছে আমাদের মডেল। বিশ্ব নবীজির মা আমেনা বলেন, প্রতিটি সন্তান জন্মের পরে উম্মা উম্মা টোয়া টোয়া করে কান্না করে, কিন্তু আমার সন্তান মোহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে, আমি লক্ষ্য করে দেখি আমার সন্তান শিশু মোহাম্মদ সেজদারত অবস্থায় জন্ম নিয়েছে।
দুইটি হাত জমিনে, দুইটি হাঁটু জমিনে, নাক আর কপাল জমিনে। প্রতিটি সন্তান জন্মের পরে উম্মা উম্মা টোয়া টোয়া করে কান্না করে, কিন্তু নবীজির মা আমেনা বলেন, আমার সন্তান শিশু মোহাম্মদ জন্মের সাথে সাথে সেজদায় পড়ে গিয়া তার জবান থেকে একটা মাত্র আওয়াজ, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। নবীজি জন্মের সাথে সাথে উম্মতকে ভুলে যায় নাই, উম্মতের কথা স্মরণ করেছে। অথচ আমরা সেই গুনাহগার উম্মত ওই নবীজিকে ভুলে গিয়েছি। ও ভারতের মুসলমানেরা, ওই নবী হচ্ছে আমাদের মডেল, ওই নবী হচ্ছে আমাদের আদর্শ। নবীজি খাদেমের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি ইয়াতিমদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি সাহাবীদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি মুরব্বীদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি ইহুদিদের সাথে উত্তম আচরণ করেছেন, নবীজি কাফেরদের জন্য রহমত, নবীজি পশু পাখির জন্য রহমত, নবীজি গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত। চিৎকার দিয়া জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিকে তাকান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাদেমের সাথে উত্তম আচরণ করেছেন। নবীজির খাদেম ছিল আট বছরের বালক, নাম হলো হযরত আনাস। জবান খুলে বলেন কি নাম? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বয়স ছিল মাত্র আট বছর। জবান খুলে বলেন কয় বছর? আমার দিকে তাকান, আট বছর বয়সে হযরত আনাসের মা হযরত আনাসকে সঙ্গে নিয়ে নবীজির কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটাকে আজকে থেকে আপনার খাদেম বানায়া নেন। নবীজি বলেন, না না, এত বয়স কম, এত অল্প বয়সে কি খাদেমের দায়িত্ব পালন করবে, আপনি আপনার সন্তানকে নিয়ে যান। হযরত আনাসের মা কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বড় আশা নিয়ে আমার সন্তানটাকে আপনার কাছে নিয়ে এসেছি, আপনি যদি আমার সন্তানটাকে খাদেম হিসেবে নিযুক্ত করেন, বড় বড় কাজ করতে পারবে না, অন্তত পক্ষে আপনার অজুর পানি এনে দিবে, মেসওয়াক এনে দিবে, জুব্বা পাঞ্জাবি এনে দিবে। হযরত আনাসের মায়ের কথা শুনে নবীজি বড় খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, ও আনাসের মা, তোমার সন্তানকে রেখে যাও, আজকে থেকে তোমার সন্তানকে আমি খাদেম হিসাবে নিযুক্ত করলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত আনাসকে লক্ষ্য করে বলেন, আনাস, তুমি আমার শাম দেশের জুব্বাটা নিয়ে আসো। কোন দেশের জুব্বা?
শামদেশের জুব্বা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শামদেশের জুব্বাকে পছন্দ করতেন। এই যে আমার গায়ে যে জুব্বাটা দেখতে পাচ্ছেন, এই জুব্বাটা কিন্তু বাংলাদেশের জুব্বা নয়, এই জুব্বাটা হলো মদিনার জুব্বা। যেই দিন থেকে মদিনায় গিয়েছি ওই দিন থেকে সব সময় মদিনার জুব্বা পরতে আমার ভালো লাগে। যখন মদিনার জুব্বা গায়ে থাকে মনে হয় আমার গোটা শরীরে নবীজির মহাব্বত ভালোবাসা লেগে আছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী শাম দেশের জুব্বাকে পছন্দ করতেন। হযরত আনাসকে ডাক দিয়ে বলেন, আনাস, তুমি আমার শামদেশের জুব্বাটা নিয়ে আসো। শামদেশের জুব্বা আনতে গেছে। মদিনার মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চাদের খেলার দৃশ্য দেখতে গিয়া শামদেশের জুব্বা আনতে ভুলে গিয়েছে। ছোট বাচ্চাদের খেলার দৃশ্য দেখতেছে, নবীজি অপেক্ষা, এতক্ষণও কেন আসে না। কিছুক্ষণ পর নবীজি ঘর থেকে বের হয়ে দেখে হযরত আনাস ছোট ছোট বাচ্চাদের খেলার দৃশ্য দেখতেছে, সেও তো ছোট, জুব্বা আনতে ভুলে গেছে। নবীজি হযরত আনাসের দিকে তাকায়া মুস্কি একটা হাসি দিলেন। হযরত আনাসের মনে পড়ে গেল, সঙ্গে সঙ্গে জুব্বাটা এনে নবীজির হাতে দিলেন। হযরত আনাস বলেন, আমি পরবর্তীতে নবীজির দশ বছর খেদমত করার সুযোগ পেয়েছি, কিন্তু ওই দিন নবীজি আমাকে মুস্কি হাসি দিয়া যে শাসন করেছিল, ওই মুস্কি হাসির শাসনটা পরবর্তী দশ বছর আমাকে মনে রেখেছে। একটু।